হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে গুড মর্নিং। তো আজকের ব্লগটা এই সকাল থেকেই শুরু করলাম। তো এখন বাজে আটটা বাজতে যাচ্ছে, ঘুম থেকে উঠলাম। তো আজকে টিউশন ছিল না, আজকে যাব কলেজ। তো কলেজে কি কি করব বা বাড়িতে কি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ব্রাশ ট্রাশ করে আসি।
বন্ধুরা, এখন আমি স্নান করে নেবো, তো মাথায় শ্যাম্পু করবো।
তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, তো পুজোটা করে নেব আমি হচ্ছে। তো মা আজকে করবে না, আজকে আমি করে দিয়ে কলেজ যাব। তো এই দেখো ফুল তোলা হয়ে গেছে, এখানে সন্ধ্যা হলো। আমার তো স্নান করা হয়ে গেছে বন্ধুরা। তো চলো এখন আমি পুজো করে নেবো। তো ওখানে আমাদের সব ঠাকুর রাখা আছে, তো চলো।
বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির ঠাকুর ঘর। তো সেরকমভাবে সাজানো নেই। তারপরে কাকিমা সিংহাসন কিনেছে, ওটা তো ভালোভাবে বাড়িতে যখন আসবে ভালোভাবে সাজিয়ে নেবে। তো এখানটা একটু ঠাকুরকে ফুল জল সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। তো এখন আমি আমার আমি যেরকম জানি সেরকমভাবেই পুজো করে নিচ্ছি, কারণ সত্যি কথা বলতে গেলে আমি সেরকমভাবে পুজো করিনি, তাই জানিও না। শুধু মা বললো ফুল জল আর হচ্ছে সন্ধ্যা আলোটা জ্বেলে দিতে, আর ধূপ দিয়ে আর তুলসী তলায় একটু জল দিয়ে দিতে। তো চলো আমার এখন হচ্ছে হয়ে গেছে পুজো। তারপর পুজো করার পর তো তোমরা দেখতেই পেলে আমি ড্রেস পরে রেডি হয়ে গিয়েছি কলেজ যাওয়ার জন্য। তো তোমাদের সাথে প্রথমেই বলেছিলাম যে আজকে কোনো টিউশন নেই, হচ্ছে কলেজ যাবো, কলেজে একটু দরকার আছে, একটা ফর্ম জমা দিতে যাবো। তো চলো এখানে একটু আমি ক্রিম টিম মেখে রেডি হয়ে যাচ্ছি। তো এখানে আমার পুজো করাও কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এখানে রেডি হতেও চলে এসেছি। আর কি জানো তো হচ্ছে, আর স্নান না করে না মাখলে হয় না। আমি সবসময় সত্যি কথা বলছি, এমনি ইয়েটাই লিপস্টিক বারে সমস্ত কিছু এগুলোই মাখি, আর কোনো কিছুই ব্যবহার করি না মুখে। তো দেখতে পাচ্ছ এখানে কলেজ যাবো বলে কথা, একটু লিপস্টিক গাঢ় করে না মাখলে হয়। তো কী আর বলি, এখানে আমার রেডি হয়ে গিয়েছি।
বন্ধুরা, ফাইনালি আমি রেডি হয়ে গিয়েছি। তো চলো।
এখানে ঠাকুরগুলোকে আমি ফুল সন্ধ্যা আলো সব কিছুই দিয়ে দিয়েছি, জলও দিয়ে দিয়েছি। তো সত্যি কথা বলতে ফুল না হলে ঠাকুরকে পরিপূর্ণ, তো সত্যি মানে কি বলবো, ফুল নেই এখন গাছে একটা ফুলও ফোটেনি। তো হচ্ছে এমনিই দিয়ে দিয়েছি একটা দুটো করে। আর এখানে তারা মাকেও হচ্ছে ফুল দিয়ে ধূপ দিয়ে প্রণাম করে নিয়েছি।
বন্ধুরা, এখন আমি কলেজ যাবো বলে বেরিয়ে পড়েছি।
এখন আমি চলে এসেছি আমাদের এখানে বাস স্ট্যান্ডে। তো বাসের জন্য ওয়েট করছিলাম। সত্যি কথা বলতে দশটা চল্লিশে বাস, এখানে দশটা পঞ্চাশে বাস এসেছে। তারপর বসে বসে হচ্ছে বোর হয়ে যাচ্ছিলাম, একটু দাঁড়িয়েছিলাম। তো বাস এসে অনেকক্ষণ পর ফাইনালি বাস আমার এসে হাজির। তো চলো বাসে এখন যাওয়া যাক।
এখানে বান্ধবী আমি দুজনেই বসে পড়েছি। আর সত্যি কথা বলতে বাসে ভিড় থাকুক যাই থাকুক, আমরা বান্ধবীরা না একসাথে বসলে হয় না, বুঝলে বন্ধুরা। তো একসাথে সিট ঠিক ম্যানেজ করিনি। বাস থেকে নেমে কলেজের দিকে রওনা দিলাম। তো এটা হলো আমাদের গড়বেতা কলেজের হচ্ছে গেট। তো তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তাও আজকেও শেয়ার করে নিলাম। তো দেখো এখানে হচ্ছে ভিতরে এবার প্রবেশ করবো। তো সবাই কলেজ এসেছে, সবাই তো জমা দিতে এসছে। আর কি জানো তো, কলেজে সবাই এসে, আমিই যাই না বা আমরাই যাই না, হচ্ছে কি আমার অতটা ভালো লাগে না কলেজটা। এই স্কুল জীবনটাই ভালো ছিল, ঠিক আছে। এখানকে আমি সমস্ত কিছু ডকুমেন্টস লাগলে জমা দিতে এসি, তাছাড়া আসাই হয় না কলেজ। আর এখানে দেখতে পাচ্ছ সবাই মানে রোদে বসে আছে, রোদ পোয়াচ্ছে। তো এখানে সবাই যাচ্ছি। তো চলো এখন যাওয়া যাক কলেজের সামনের দিকে, যেখানে ফর্ম জমা দিচ্ছে। তো চলো আমরা এখন যাই, সবাই মিলে ফর্ম জমা দেবো। তো আমি আর শম্পা এসেছি।
তো বন্ধুরা এখন আমরা ঢুকে গিয়েছি কলেজে। তো কলেজে যাচ্ছি জমা দেওয়ার জন্য, আমি আর শম্পা এখানে সবাই যাচ্ছি।
যেখানে সমস্ত কিছু জমা দেয় সেখানকে চলে এলাম। তো এখানে এসে দেখি যে লাইন সেরকম নেই, এখানে কয়েকটি মেয়ে দাঁড়িয়ে আছে। তারপরে দেখি যে আরে কলেজ কি জানো তো, যখন খুশি জমা নিতে পারে। এখন বলছে জমা নেবো, তারপরে আবার না জমা নিতেও পারে। তারপর আমাদেরকে টাইম দিয়ে দিলো, বলছে ডেটটার পরে জমা নেবো। তো এখানে তারপর হচ্ছে শেষমেশ হচ্ছে জমা দিতে পেলাম। তো আমার জমা হয়ে গিয়েছে, শম্পা এখানে জমা দিচ্ছে, আর একটা বান্ধবী দিচ্ছে। তো শম্পার এখনও জমা নেইনি। আর এখানে দেখতে পাচ্ছ অনেকজন ভিড় করে দাঁড়িয়ে পড়েছে, আমিও দাঁড়িয়ে পড়েছিলাম, তাও আমি ঠিক আগে ভাগে দিয়ে দিয়েছি। তো এখানে শম্পারও দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো এরপর চলো আমরা যাই। এখানে আরও সবাই ফ্রেন্ডগুলো হচ্ছে একসাথে বসে আমরা একটু রোদ নিয়ে নিচ্ছি। তো গ্রাউন্ডে সবাই রোদ নিচ্ছে, আমরাও একটু বসে আড্ডা দিচ্ছি। দেখবে বন্ধুরা কলেজের মাঠে কত স্টুডেন্ট মাঠে রোদ নিচ্ছে। তো আমরাও একটু যে রোদ নেব। তো এখানে হচ্ছে রোদটা এত সুন্দর লাগছে না, এত বড় ফাঁকা মাঠ, আমার তো খুবই ভালো লাগছে। আর এখানে যত স্টুডেন্ট আছে সমস্ত ছেলে মেয়ে সবাই এসে রোদে বসে আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন মাঠে বসে আছি। তো কি করবো বলো, জমা তো নেই নি, হচ্ছে জমা দেরি করে নেবে তার জন্য। এই দেখো। তো বন্ধুরা আমাদের কাজ সারা হয়ে গিয়েছে, আমরা এখন বেরিয়ে পড়ছি কলেজ থেকে। তো এই দেখো দুজন মিলে যাচ্ছি এখন হেঁটে হেঁটে।
আজকের মতো কলেজ থেকে বেরিয়ে যাবো, টাটা বাই বাই কলেজ। তো চলো ফাঁকে হচ্ছে গিয়ে কোনো কিছু খাওয়া যাক। তো আমরা খাবো, অনেকক্ষণ খেয়েছি মানে হচ্ছে অনেকক্ষণ খাওয়া হয়েছে, তো আর খিদে পেয়ে গিয়েছে অতক্ষণ থেকে। তো তখন বাজে একটা দেড়টা, তার জন্য চলে গেলাম ফুচকা দোকানে ফুচকা খাওয়ার জন্য। এখানে ফুচকা দোকানে এসে দেখি প্রচণ্ড ভিড়। তো এটা হয় জামাইবাবু, আমাদের গ্রামেই হচ্ছে মামা বাড়ি। তো তার জন্য ওই জামাইবাবুর কাছে গিয়েছিলাম ফুচকা খেতে। এখানে ফুচকাটা খুব ভালো হয়, তোমরা যারা যারা জানো না এখনও চলে আসবে, এখানে সবাই ফুচকা খেয়ে নেবে। তো আমরাও ফুচকা খেয়ে নিয়েছি জামাইবাবুর কাছে। তো প্রচণ্ড ভিড় হয় সত্যি কথা বলতে, আর খুব ভালো দারুণ ফুচকাটা বানায়, তার জন্যই তো হচ্ছে ভিড় হয়, তাই না? আর এখানে আমাদেরকে এরপর দিয়ে দেবে, রেডি করছে। তেঁতুল জলটা একটু ভালোভাবে রেডি করে নিচ্ছে আর আর সমস্ত কিছু বানিয়ে নিচ্ছে। তো চলো এখন আমরা ফুচকা খাওয়া যাক। আমাকে তো ফুচকা দিয়েই দিল, আমি খাই তখন কে। তারপর চলে এলাম চিকেন পকোড়া বা চাউমিনের দোকানে। তো এখানে এসে দেখি এখানেও সেই ভিড়, তো তার জন্য খেলাম না, আমাদের বাসের টাইম হয়ে গিয়েছিলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে যাচ্ছি বাস ধরার জন্য, কারণ ওখানে অনেক হচ্ছে ভিড়, ঠিক আছে? তার জন্য হচ্ছে এগিয়ে যাচ্ছি। বাস স্ট্যান্ড যেতে না পারলেও একটু যাবো এখানটায় এগিয়ে। তো চলো।
আজকে প্রচণ্ড রোদ দিয়েছে, তার কারণে আমি আর বান্ধবী দুজন মিলে চলে গেলাম আইসক্রিম দোকানে। তো ভাবলাম আইসক্রিম খাবো, তার জন্যই হচ্ছে গেলাম। তো এখানে দেখছি হচ্ছে আইসক্রিম বাটি দিচ্ছিলো না, আমরা বাটি খাবো না, তার জন্য এখানে নিয়ে নিলাম কোন। তো কোনগুলো ভালোই লাগছিলো, বেশ হচ্ছে দিয়ে দিলো। আমার ঠিক ভালো লাগে এখানে আইসক্রিমটা খেতে, মানে কি বলবো আমুলের আইসক্রিম হেভি টেস্ট লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন আইসক্রিম খাচ্ছি, রোদ দিয়েছে প্রচণ্ড, তার জন্য আইসক্রিম খেয়ে খেয়ে যাচ্ছি। তো কি করবো বলো, খিদায় তো পেট একবারে মেরে দিল, তো আর কিছু পাইনি আইসক্রিম খাই। তো চলো।
আইসক্রিম খেতে খেতে তো হাঁটছিলাম, সঙ্গে সঙ্গে এসে দেখি বাস চলে এসেছে। তো এখানে বাসের পাশে লাস্ট সিটে বসে পড়েছি। আর এখানে বাসের পেছনে দেখতে পাচ্ছ মহাদেবের ছবিটা, আমার মহাদেব সবসময় কাছে থাকে। তো
তো বন্ধুরা ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি কলেজ থেকে। তো আজকে দেরি হয়ে গিয়েছিলো, তো এখন বাজে তিনটা, এখনও ভাত খাইনি। তো চলো ভাত খেয়ে তোমাদের সাথে কথা বলছি।
প্রচুর খিদে পেয়েছিলো, এখানে বসে পড়েছি ভাত খেতে। তো তিনটা বাজে, তখন খিদে পাবে না, কখন গিয়েছি সকালে দশটার সময়। তো এখানে মাছের ঝোল, ফুলকপি, তারপর পালং শাক আলুয়ের তরকারি আর শাক ভাজা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকেও চলে এসেছি মাঠে খাওয়া দাওয়ার পর। তো আজকে মাঠে পেঁয়াজ লাগাবো, তো বেশি করে নয়। এ তুই পালিয়ে যাচ্ছ মানে? তো এখানে দেখতে পাচ্ছ কাকিমারাও লাগাচ্ছে, আর ওখানে দাদা ছুটছে দেখো। আর তোকে দেখাবো নি না ভিডিও, দেখো ছুটছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই দেখো চলে এসেছি মাঠে। তো ওখানে সবাই হচ্ছে মাঠে আছে, তো এখানে বৌদিয়াতে সবাই জল দিচ্ছে গাছে। তো আমিও চলে এসেছি। আমি আজকে পেঁয়াজ লাগাতে এসেছি, আমার ভাই পেঁয়াজ তোলা নিয়ে এসেছে। আর বন্ধুরা তোমার ধারে পেঁয়াজ তোলা কত দাম একটু কমেন্টে জানিও। আমার ধারে কিন্তু পেঁয়াজ তোলা অনেক দাম গো, একবারে কিনে নিই, তো আরও পরের হাটে নিয়ে আসবে। তো চলো পেঁয়াজ তোলাগুলো দেখাই তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা গাছগুলোকে পুরো একবার আমি কালকে জল দিয়েছি, তাও একবারে পাই দিয়েছে পুরো জল দিয়ে। ভালোই হয়েছে, জল পেয়ে গিয়েছে, কারণ সামনে হচ্ছে জল যাচ্ছে তো লালাই। এই দেখো লালায় জল যাচ্ছে, পেঁয়াজ লাগানোর জন্য জল ভরে রেখেছে ভাই বালতি করে। আর এখানে পেঁয়াজ লাগানোর লালা করে নিয়েছে লাইনগুলো। এই দেখো
বেশি পেঁয়াজ তোলা আনেনি, এই দুটা না তিনটা তাড়ি এনেছে, কারণ হচ্ছে আরও পরের হাটে হচ্ছে লাগাবে। আর এখানে রসুনটাও ভালো হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এতটা ভাই লাগিয়ে রেখেছিল, তারপর বাকিটা আমি লাগিয়ে নিলাম। তো বেশি আনা হয়নি কারণ অনেক দাম, ঠিক আছে, পেঁয়াজ যারা অনেক দাম, তো এর পরের হাটের হচ্ছে কমবে দাম। তো তাও বলতে গেলে দেড়শো হচ্ছে দেড়শো টাকা কেজিতে এনেছে, দুশো টাকা ছিল আগের বারে, এখন দেড়শো টাকা চলছে। তোমাদের কত চলছে একটু কমেন্টে জানিও। এই দেখো এটা হলো কাদা পেঁয়াজ, তো এটা আমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর চলো এইটা আমাদের রসুন লাগানো হয়েছে, ওইখানে সবজি লাগানো হয়েছে, আর বাকি এইটা আর এটাও লাগানো হবে পেঁয়াজ, আর এখানটা হবে পেঁয়াজ, আর ওই পরের ধাপটাতেও হবে পেটালিটাতেও পেঁয়াজ লাগানো হবে। তো চলো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তো সবাই আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা, বাই।